রক্তের বন্যায়, রক্তের বন্যায়, পাহাড় কিংবা সমতলে, পাহাড় কিংবা সমতলে লড়াই হবে সমানতালে, লড়াই হবে সমানতালে। দিঘি নালায় লাশ কেন? সরকার জবাব চাই। দিঘি নালায় লাশ কেন? সরকার জবাব চাই। ঢাবিতে লাশ কেন? জাবিতে লাশ কেন? এই সারা বাংলায় হত্যা কেন? এই মবতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, সেনা শাসন নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এই মবতন্ত্র নিপাত যাক, এই গণতন্ত্র মুক্তি পাক। এই দিঘি নালায় লাশ কেন? দিঘি নালায় লাশ কেন? এই পাহাড়ে লাশ কেন? সরকার জবাব চাই।
পাহাড়ে লাশ কেন?
মত প্রকাশের অধিকার মত প্রকাশের অধিকার
হরণ করা চলবে না। হরণ করা চলবে না।
কথা বলার অধিকার
হরণ করা চলবে না।
সংগঠনের অধিকার সাংবিধানিক অধিকার রাজনীতির অধিকার সংগঠনের অধিকার।
হরণ করা চলবে না। হরণ করা চলবে না। হরণ করা চলবে না। হরণ করা চলবে না।
এই সারা বাংলা খবর দে, মবতন্ত্র কবর দে, সারা বাংলা খবর দে, সেনা শাসন কবর দে, সারা বাংলা খবর দে, এই বৈষম্যের কবর দে, এই মবতন্ত্র কবর দে।
খবর দে, সারা বাংলা খবর দে, সারা বাংলায় খবর দে,
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, পাহাড় কিংবা সমতলে, পাহাড় কিংবা সমতলে লড়াই হবে সমানতালে। এই মত প্রকাশের অধিকার রাজনীতির অধিকার সংগঠনের অধিকার কথা বলার অধিকার দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই সারা বাংলা খবর দে, সারা বাংলা খবর দে, এই সেনা শাসনের কবর দে।
হরণ করা চলবে না। হরণ করা চলবে না। হরণ করা চলবে না। হরণ করা চলবে না।
চলো।